হ্যালো গাইজ, তোমরা এই জায়গাটা চিনতে পারছো? তোমরা কি এর আগে কোনোদিন এখানে এসেছো? যদি তোমরা এসে থাকো তো ভালো, আর যদি তোমরা না এসে থাকো তো তাহলে তোমরা দেখতে থাকো আমি কোথায় এসেছি। কন্টিনিউ তোমরা ব্লগটার সাথে থাকো বন্ধুরা।
Guys, welcome back to my channel Madhumita sanpui channel, তোমাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটা ব্লগ নিয়ে ফিরে চলে এসেছি রোজকারের মতো। আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা সেটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো চলো বন্ধুরা, কন্টিনিউ ব্লগটার সাথে থাকো।
তো এখন এখান থেকে নিয়ে নেব বাতাসা। তোমাদের দাদাভাই দেখো দাঁড়িয়ে আছে, তো নিয়ে যাব।
দেখো দুষ্টু, দেখো সব নেওয়া হয়ে গেল। তো চলো।
দেখো বন্ধুরা, জামা কাপড় দোকানে এসেছি। তো বাবা মহাদেবকে মানসিক করা ছিল, তো মনের ইচ্ছা পূরণ হলে তো মানসিকটা তো অবশ্যই চুকিয়ে দেওয়া দরকার। তো দেখো একটা আমরা ধুতি কিনছি, তো কিনেই কিন্তু আমরা দেখো চলে এসেছি বড় কাছারিতে। এসেই কিন্তু ডালাটা দেখো আমরা সাজিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ধুতি, তারপর মিষ্টি, তারপর ফুল, তারপর দেখো ধূপ, সিঁদুর, তারপর একটা ছোট্ট লাল গামছা, শাঁখা, পলা, নোয়া, তারপর মোমবাতি। তারপর দেখো এখানে আমরা 1 কেজি বাতাসা নিয়েছিলাম নুড় দেবো বলে, সাদা বাতাসা আর গুড়ের বাতাসা অবশ্য আছে, চিনির বাতাসা আর গুড়ের বাতাসা অবশ্য। আর তার সাথে দেখো নিয়েছি মালা, ফুল নিয়েছিলাম, তো আকন্দ ফুলের মালাও কিনেছি, তো সেটাও দেখানো হয়নি। যাই হোক, তোমাদের গাঁদা ফুলের মালাটা দেখালাম। আর তারপরে দেখো বন্ধুরা, এ মন্দিরে এলেই কিন্তু তিলকটা তো আমরা অবশ্যই পরি, আর তিলকটা পরতে ভালোও লাগে। যাই হোক দেখো তিলকটা পরে নিলাম, আমার মেয়েকেও পরাচ্ছে দেখতে পাচ্ছ। তারপরে তোমাদের দাদাভাইকেও পরিয়ে দিয়েছে। খুবই ভালো লাগলো, আনন্দ করলাম। আর এখানে আসলে সত্যি সবারই ভালো লাগে। বাবা বড় কাছারির কাছে মানসিক করা ছিল তাই এসেছি। আর তোমরাও এখানে আসতে পারো, তোমাদের কিন্তু অবশ্যই মনের ইচ্ছা পূরণ হবে।
সবাই কিন্তু মানসিক করে যায়। তো তারপর দেখো বন্ধুরা, আমি এখানে দেখো জল নিতে এসেছি, আগে জল নিয়ে নেব, তারপর কিন্তু বাবার থানে যাব। আর দেখতেই পাচ্ছ খুব ভিড় আছে বন্ধুরা, প্রচণ্ড ভিড় আছে। তিন পাক ঘুরিয়ে আমি দেখো জল নিয়ে নিলাম। আর ঘট কিনে নি, ঘট বাড়িতে করে নিয়ে গেছিলাম। তারপর আমি আকন্দ ফুলের মালাও কিনে নিয়েছিলাম। তারপর জল নেওয়ার পরে দেখো যে শাঁখা সিঁদুর দেখালাম, দেখো সেটা আমি সতী সাবিত্রী সত্যবান এখানে দেখো আছে। তো আগে আমি সিঁদুর পরিয়ে তবেই কিন্তু বাবার থানে যাব। যারাই বড় কাছারি আসে আগে কিন্তু সিঁদুর পরিয়ে তারপর কিন্তু বাবার থানে যায়। তো দেখো আমি সিঁদুরটা পরিয়ে দিচ্ছি। আর তোমরা অবশ্যই আসবে, খুব ভালো লাগবে। আর যে যেটা মানসিক করে কিন্তু সেটা অবশ্যই পূরণ হয় বাবার কাছে, কিন্তু যে যেটাই মানসিক করে যায় সেটা কিন্তু পূরণ হয়। আমরা কিন্তু এর আগের বারে এসে পত্র লিখে গিয়েছিলাম, আর তারপর দেখো মনের ইচ্ছাও পূরণ হলো, তাই বাবার কাছে ইচ্ছা পূরণের আমরা মানসিকটা দিয়ে গেলাম। তো খুবই ভিড় ছিল, রবিবার দিনে গেলাম, তাও কিন্তু ভালোই ভিড় ছিল। এটা অবশ্য শনি আর মঙ্গলবার প্রচুর ভিড় থাকে।
বন্ধুরা, আমার মেয়ে কত সুন্দর বড় কাছারি নিয়েছে। এ দেখো ডালাটা সাজিয়ে দিয়েছে, দেখো বন্ধুরা, দেখো। না ওখানে খুলতে হবে, ওখানে খুলবে, এখানে খুলবে না, দরকার নেই। চলো, এই দেখো মায়ের হাতে দিয়ে দিল, দেখো। এই দেখো মধুমিতা, ইউটিউবার মধুমিতা।
চলো বাবার থানে যাওয়া পর্যন্ত দেখো।
চলো দেখতে থাকো, চলো চলো।
তো দেখো এটা হচ্ছে বাবার থানে আমি চলে আসলাম। দেখতেই পাচ্ছ কত মানুষ পত্র লিখে গিয়েছে, দেখতে পাচ্ছ। আমিও কিন্তু পত্র লিখে গিয়েছিলাম, আমিও বলবো না আমরা, কারণ আমি আর তোমার দাদাভাই পত্র লিখে গিয়েছিলাম। আর সেটা হচ্ছে পুজো দিতেই এলাম, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমি তিন পাক ঘুরবো অবশ্য, তবেই কিন্তু পুজোটা দেবো। তো তিন পাক ঘুরতে গেলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। সবাই কিন্তু তিন পাক ঘুরেই তারপর কিন্তু মন্দিরে ওঠে। দেখো আমাদের তিন পাক ঘোরা হয়ে গেছে। দেখো আমি এই মন্দিরে উঠে যাচ্ছি বন্ধুরা। আর মন্দিরে ক্যামেরা তো অ্যালাউ নেই, তো ওই জন্য ভিডিও দিতে পারলাম না। তো দেখো পুজো আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরেই দেখো বাবার থানের পাশেই কিন্তু দেখো অনেক রকমের ঠাকুর আছে। অনেক রকম বলাটা ভুল কথা, মহাদেবেরই কোনো অংশ অবশ্যই ওখানে আছে। সেখানে দেখো তোমার দাদাভাই ধূপ মোমবাতি দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর সবাই দেখো যে যার মনের কামনা করে যাচ্ছে বাবার কাছে। আর এখানে দেখো জোড়া সখী এনেছে, হয়তো কারোর ইচ্ছা পূরণ হয়েছে, তাই দেখো সেটা পুজো দিতে এসেছে। আর এখানে মানত করে গেলে কিন্তু অবশ্যই পূরণ হয়, এতটাই বাবা মহাদেব জাগ্রত। আর এটা অবশ্য সবাই এটা মনেও করে, আর এটা সত্যিও যে যেটা কিন্তু মানত করে অবশ্যই পূরণ হয়। তো দেখো একটু তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। আমি তো দেখছিলাম সখী দুটোকে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর আমাদের পুজো তো দেওয়া হয়ে গেছে, সেজন্য প্রণামও করে নিলাম। আর এখানে দেখো মা কালী, বাবা মহাদেব, গোপাল সোনা সব আছে বাবার থানের পাশেই একদম আছেই। তোমরা এলেই কিন্তু বুঝতে পারবে, ভিডিওটা অতটা দেখানো যায় না। আর গন্ডি দিয়েছে দেখো, অনেক মানুষ কিন্তু গন্ডি দেয়, মানসিক থাকলে অবশ্যই গন্ডি দেয়। সবাই গন্ডি দিচ্ছিল, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা বড় কাছারি এসেছো কি আসোনি, বা জানো কি জানো না। আর যদি তোমাদের কোনো ইচ্ছা থেকে যায় অবশ্যই বাবার কাছে মানসিক করে যাবে, অবশ্যই কিন্তু সেই মানসিক কিন্তু পূরণ হবে, মানে এতটাই জাগ্রত। আর খুবই ভিড় হয় এখন, সব দিনই ভিড় হচ্ছে। আগে তো শুধু শনিবার আর মঙ্গলবার ভিড় হতো, এখন প্রত্যেক সপ্তাহে ভিড় হয়ে যাচ্ছে। আর কোনো যদি ভালো দিন থাকে তো আর দেখতে হবে না, আরও প্রচুর ভিড় থাকবে, মানে এইরকম ব্যাপার। আর এখানে বন্ধুরা বিয়েও দেওয়া যায়, বিয়েও অসুবিধা হবে না, কেউ বিয়ে করতে আসলেও বিয়েও তাদেরও দেওয়া হয়। আর দেখো এবারে তোমাদের দাদাভাই নূর দেবে, এখানে দেখো নূর দিচ্ছে, অনেকেই দিচ্ছে, তোমাদের দাদাভাইও নূর দেবে, দেখো তোমরা একটু। আর এতটা ভিড় তো অনেকটা দূর থেকেই আমি ক্যামেরাটা করেছি, তোমরা যেটুকু পারবে দেখো, বুঝতেই পারবে। প্লিজ কোনো স্কিপ করবে না, ভালো লাগলে লাইক কমেন্ট করবে বন্ধুরা, আর অবশ্যই কমেন্টে জানাবে জয় বাবা বড় কাছারির জয়, এটাই লিখবে, ঠিক আছে বন্ধুরা। আর তোমাদের অবশ্যই মনের ইচ্ছা পূরণ হবে, বাবা সবার মনের ইচ্ছা পূরণ করে। যদি তোমরা বাবার কাছে আসতে পারো অবশ্যই তোমাদের মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে, এতটাই আমাদের বাবা বড় কাছারি জাগ্রত। দেখতেই পেলে নূর দেওয়া হয়ে গেল, দিয়ে তোমাদের দাদাভাই দেখো প্রণাম করে নিল।
এবারে চলো প্রসাদ খেয়ে নেব আমরা। দেখো আমার মেয়েকে দেখো প্রথমে চন্দ্রমিত্র দিল তোমাদের দাদা ভাই, দিয়ে তারপর দেখো প্রসাদ খাইয়ে দিল। তারপরে আমাকেও প্রসাদ খাইয়ে দিয়েছে, আমিও তোমাদের দাদাভাইকে প্রসাদ খাইয়ে দিয়েছি। প্রসাদ খেয়েই কিন্তু আমরা বাড়ি চলে যাব বন্ধুরা।
বন্ধুরা পুজো দিয়ে এসে অনেকটাই বেলা হয়ে গেছে, আর বাড়িতে সত্যি কথা বলতে গেলে তেমন বেশি কিছু নেই। এই কেকটা ছিল, আর এই দেখো গরম গরম কচুরি হয়েছে ভাজা, আর তোমার দাদাভাই হচ্ছে বেগুন ভেজে নিয়ে আসছে। তো পুজো দিয়ে এটাই খাবো, আর রাত্রিবেলা রান্না করে নেব। যাই হোক, প্রচুর বেলা হয়ে গেছে বন্ধুরা। আর দেখো আমি একটু পিস করে নিচ্ছি, দুটো পিস করে নিলাম। আর এই কেকগুলো তো খেলে অনেকক্ষণ কিন্তু পেটটা ভর্তি থাকে, তোমরা খেয়েছো কিনা জানি না, এই কেকগুলো খেলে কিন্তু অনেকক্ষণ পেটটা ভর্তি থাকে। তো এই কেকটাই আপাতত খাবো, আর কচুরি তো আছে খাবো, বেগুনটা আনছে ভেজে, তো কন্টিনিউ থাকো। দেখো আমাদের বেগুন ভাজা রেডি, নিয়ে আসছে তোমাদের দাদা ভাই। দেখো গরম গরম বেগুন ভাজা আছে, কেক আর আছে গরম গরম মটরশুঁটির কচুরি। তো খুব বেলা হয়ে গেছে বলেইছিলাম তোমাদের বন্ধুরা, ওই জন্য আপাতত এটাই খাবো। এটা খেয়ে মোটামুটি ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবে বন্ধুরা, আর নতুন নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর আমাদের আজকে বড় কাচারি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। ততক্ষণ বন্ধুরা আমরা খেতে থাকছি। তোমরা প্লিজ যারা লাইক দিতে ভুলে গেছো দয়া করে লাইকটা দিয়ে দিও। আর আমাদের সাথে এতক্ষণ ধরে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, সাথে থেকো।
আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।